আমার সাথে দুটো কথা কত জানটা শান্তি হয়।
জানটা শান্তি হয়েছে? আমি তো তোমার সাথে কথা বলিস, তোমার জানটা শান্তি হওয়ার লাগে, তোমার মুখে হাসি তো খুব সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম দাদি, ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ, এই সাইডে এসো, এখানে দাও। পাড়া করতেছ?
হ্যাঁ
কোথা থেকে নিয়েছো?
ও আসলে আসলে
নাম কি? নাম কি তোমার?
আমার নাম মাহমুদুল বিবি।
মাথায় কি আছে?
ব্যাগ
আমরা ওদিক দিয়ে আসতেছিলাম, দেখতেছি মাথা করে সেই থেকে হেঁটে হেঁটে আসতেছো অত দূর থেকে। কোথায় গেছিলে?
পাড়ায়, এই নিমানপুরে পাড়ায়।
ছেলে মেয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে।
ছেলে নেই? কি করে ছেলে?
ছেলে ওই কাঁচলোয়া ফেরি করে দেশে,
এসে কোথায় দাদি?
ওই নকিয়ানপুরে।
লক্ষ্মীকান্তপুরের ছেলে। ছেলে তোমাকে দেখে না?
আজকালকে ছেলে কেরম জানো তো বাবা?
হ্যাঁ, ও তো জানি। কি ছেলে দেখে না, খাওয়া দাওয়া দেয় না?
বলি ছেলেটা কিরকম জানো? বউ ছেলে ভালো হলে বউ খারাপ হবে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে ছেলের?
হ্যাঁ
ও, নাতিপুতি আছে?
হ্যাঁ, একটা ছেলে।
তো বউ দেখে না? স্বামী নেই?
হ্যাঁ হ্যাঁ, আমি তাইলে ভেটি ঝুলি মাথায়।
স্বামী নেই? কত কতদিন আগে মারা গেছে?
আমার ছেলে পেটে থাকবে ন মাসে।
ও, তুমি ছেলেকে মানুষ করেছো কি করে? ভিক্ষা করেই? সেই ছেলে এখন তোমাকে দেখে না?
বিয়ে করে মানুষ করেছি, বিয়ে করে মেয়ে বিয়ে দিছি।
পড়াশোনা করিয়েছো ছেলে মেয়েকে, সেই ছেলে সেই ছেলে এখন তোমাকে দেখে না?
হ্যাঁ, কি করবো?
কষ্ট হয় তো অনেক।
আর কষ্ট হলে কি করবো, করার কিছু আছে?
লাঠি কেন? হাঁটার অসুবিধার কারণে? ও, কোথা থেকে নিয়ে এসেছো? আখড়া থেকে না? আখড়া ভাড়ায় থাকো?
হ্যাঁ,
কজন থাকে? একজন না আরো কেউ থাকে?
না মেয়ে থাকে, আমি থাকি।
মেয়ে এখানে থাকে কেন?
মেয়ে এখানে ওই জামাই ফেরি টেরি করে, মেয়ে কাজ ফাজ করি কারি।
ও, মানে মেয়ের কাছে এখন থাকো। এখন মেয়েরাই দেখছি, ছেলেরা আর দেখে না। কি করা যাবে আর এখন? কিছু খেয়েছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, ভাত খেয়েছি, ভাত
কি খেয়েছো দাদি? কোথায়? হোটেলে?
না পাড়ায় দাউদ দিয়েছিল, খেয়েছি
তাহলে ও, দাউদ দিয়েছে, সেখানে তুমি খাওয়া দাওয়া করেছো? কখন বেরোইছো?
ছটার সময়।
সকাল ছটা? এখন তো দুটো আড়াইটা বাজতে যায়।
সকাল সকাল ছটা আসতে আসতে তো
হেঁটে হেঁটে যা আসা হয় তো অটো করে তো আসতে পারো।
অটো করে আলে পাড়া করবো কিসে বাপ? হেঁটে হেঁটে তো পাড়া করতে হবে। এই দোকানে দোকানে নিয়ে নিয়ে তবে তো পাড়া ভেতরে গেছে।
অটো করে আসবে, আরে হয়ে যাবে।
নিতে আসলে তখন তো এইসব ওপারে দোকান এপারে দোকান এইসব নিয়ে তবে তো আমি পাড়া পথে ঢুকি।
তাহলে দেশে বাড়ি আর যাও না?
দেশে বাড়ি কি করতে যাবো আবার?
তোমারই তো ঘর তো, তোমার স্বামীর ঘর তো।
স্বামীর ঘর হলে কি হবে বাপ, এটা আমার বুঝতে পারে না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে তো পারছি, ছেলে আর দেখে না, ওই কারণে ওই কষ্টতে চলে যাচ্ছে মেয়ের কাছে।
হ্যাঁ যাই বাবা, নামাজ পড়তে বাবা,
হ্যাঁ হ্যাঁ যাবে, দাঁড়াও না, অসুবিধা নেই। তো এখন ঘরে গিয়ে কি খাওয়া দাওয়া করবে না তাহলে?
তো আমি তো খেয়ে যাচ্ছি।
ও হেঁটে হেঁটেই যাবে অত দূরে?
হ্যাঁ তা অনেক হলে এই পাড়ার ভেতর থেকে যাবো।
অনেক দূর তো। ঠিক আছে, আমি এতক্ষণ দাঁড় করে দিয়েছি, অসুবিধা নেই। ঠিক আছে, আমি কিছু পয়সা দিচ্ছি, রাখো, ঠিক আছে?
তা হোক বাবা, পয়সা থাক বাবা,
হ্যাঁ পয়সা লাগবে না
থাক তোমার থাক।
কেন? আমার পয়সা নেবে না কেন?
হ্যাঁ নেবো না কেন, তুই ছেলের মতন আমার সাথে দুটো কথা কতি, জানটা শান্তি হয়েছে।
জানটা শান্তি হয়েছে? আমি তো তোমার সাথে কথা বলিস, তোমার জানটা শান্তি হওয়ার লাগে, তোমার মুখে হাসি তো খুব সুন্দর। তুমি ঠিক আছে, তুমি যেখানে আমার ছেলের মনে মনে করতেছো, তাহলে আমি কিছু পয়সা দিই, তুমি রাখো, ঠিক আছে?
জানটা শান্তি হয়েছে বাবা। হ্যাঁ
সে দেখা সাক্ষাৎ হবে কেন? আর এখানে কোথায় থাকো ভাড়ায়?
হ্যাঁ আকরা মন্ডল পাড়ায়
আকরা মন্ডল পাড়া। না বাড়িওয়ালার নাম বললে যেতে পারবো তোমাদের বাড়ি? বাজার হাট করে দিয়ে আসবো কিছু।
বাড়ি, বাড়িওয়ালার নাম বললে তুই আসি, বাড়িওয়ালার তো মরে গেছে, বাড়িওয়ালা মরে গেছে, আর বউ আছে।
ও বা ও বউ মানে এখন ঘর চালায়, তাই তো? ঠিক আছে, আকরা মন্ডল পাড়া। ঠিক আছে, আমার যদি হয়, আমি যদি খোঁজ পাই একবার যাবো কোন তোমার কাছে, ঠিক আছে? আমি পয়সাটা দিচ্ছি, রাখো, ঠিক আছে?
আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দিক বাবা, আল্লাহ বালা মুসিবত।
ঠিক আছে। এখন কি ছেড়ে দেবো?
হ্যাঁ না বাবা না,
গাড়ি বসতে পারবে? হ্যাঁ তাহলে আগে ছেড়ে দিচ্ছি।
না বাবা আমি বসতে পারবি না, আমি গাড়ি যাবি বা।
ঠিক আছে
তুমি বলেছো বাবা আমার জানটা শান্তি হয়।
ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ তুমি যাও বাবা, আমার কত তুমি কত যাই বাপ,
আমি যাবো এখন অনেক দূর, আমি অনেক দূর থেকে এসেছি।
কত থেকে নিয়েছো
আমি গাড়ি নিয়ে এমনি আমরা ঘোরা বেড়ানো করি, কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াই, সহযোগিতা করি আমরা এমনি।
আর কিছু খেয়েছি বা?
হ্যাঁ খেয়েছি আমরা, খেয়ে খাওয়া দাওয়া করে বের হয়েছি।
হোটেলে খেয়েছো?
হ্যাঁ এই দেখা হলো, তুমি আসতেছো আমরা দেখেছি, বলি অত দূর থেকে হেঁটে হেঁটে মাথায় কি নিয়ে আসতেছে।
এই চাল চাল গোড়া দি ওই বিস্কুট ভাই এ ভা ওই চা খাওয়ার জন্যে ওই একটা বৌমা রেখে দেয়, ওরা খায় আর যে ভাঁজ ওরা পড়ে এই রেখে দিয়ে।
ও হ্যাঁ, ও ও ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি তাহলে আশা করো নামাজ পড়বে তো ফের?
আর এই অল্প চাল চাল পাই। ও মা, নামাজ ছাড়া কিচ্ছু নি রে বাপ দুনিয়ায়, শুধু নামাজ।
হ্যাঁ
ভিক করে করে ছেলে কোলে করে নিয়ে ভিক্ষে করেছি, সেই ছেলে দেখেনি, তাহলে কে দেখবে? এক আল্লাহ।
কষ্ট কি কর, আল্লাহ ছাড়া সব থেকে বড় আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নেই।
যাও যাও শোনো
ঠিক আছে ঠিক আছে, তুমি আগে যাও, তারপর আমরা যাচ্ছি।
হ্যাঁ
তুমি আগে যাও, তারপর আমরা যাচ্ছি।
আচ্ছা, তা আল্লাহ তোমাদের ভালো রাখুক, তোমরা থাক।
তোমার হাসি কিন্তু খুব সুন্দর, সবসময় এমনি হেসে গেলে থাকবে।
ও বাবা, দুনিয়া কি আছে বাপ, এই কথাটুকু নিয়ে আছে।
হুম, তোমার হাসি খুব সুন্দর।
একদিনই ছেলে কেরম বলে, ছেলে যেরকম বলে দেখো
ঠিকই বলছি আমাকে, তোমাকে এর আগে কতদিন আগে এরকম কথা শুনেছো? আমার আমি যেরকম বললুম।
না বাবা ঠিক বলে যাও আসি আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, আস্তে আস্তে ধীরে ধীরে যাবে, রাস্তা ধারবে।
তাহলে আস্তে আস্তে হাতে এই চন্দননগর ভেতর থেকে যাই রে বাবা।
ও ঠিক আছে, গাড়ি চড়তে পারলে আমি ছেড়ে দিয়ে আসতুম।
না বাবা ভালোবাসি বাবা।
ঠিক আছে যাও।
আল্লাহ তোমার রোজগারে বরকত দিক বাবা।
হ্যাঁ আমি
একটা পঞ্চাশ টাকা দিয়ে একটা মালিশ কিনেছি।
হ্যাঁ থাক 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 থাক।
তুমি তুমি ছেলে আর কি দেখাই, কত কষ্ট দুঃখ দেখো, এই গাড্ডা হয়ে গেছে যন্ত্রণাতে, ওই জন্য মাথা করে ওই কটা চাই, ওই হাফ কিলোটা চাই, তাই আমি নিয়ে হাঁটতে পারি না।
ও তোরা কিছু করবে এই চাল যখন মাথায় কিছু পাও কাউকে তো বিক্রি করে দিতে পারো।
একদিনই চাল পাচ্ছি বাপ বল দিনি, তা খাবো কি?
ওই পয়সাটা নিয়ে গিয়ে কিনে নেবে। এত ভারী বয়ে বয়ে কত দূর থেকে তুমি আসতেছো বলো তো? অনেক দূর, আখড়া এখানে, ওখান থেকে অনেক দূর হেঁটে হেঁটে আসতে।
হ্যাঁ কি করবো বাপ?
ঠিক আছে যাও, বাড়িতে গিয়ে নামাজ পড়ে নেবে।
হ্যাঁ
যাই তাহলে, আমরা দোয়া করবে।
হ্যাঁ এসো এসো। হ্যাঁ আল্লাহ তোমাকে ভালো রাখো বাবা।
ঠিক আছে, যাচ্ছি।